থেকে সালাম ফেরার পরে দেখলাম যে আল্লাহ আকবার তাকবীর দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখন মসজিদ থেকে আগে ঘোষণা করছিল মেম্বার থেকে যে হিযবুত তাহরীরের কোনো সংগঠনে কেউ সাড়া দিবেন না, আপনার সাধারণ মুসলিম যারা আছেন আপনারা বুঝেন না, তো আপনার এই সংগঠনে কেউ সাড়া দিবেন না। তো কিন্তু সাধারণ মুসলিমরা ওই বাইরে যারা ছিলেন এর আগে থেকে তো পেতে ছিল, তারা আল্লাহ আকবর দিন দেওয়ার সাথে সাথে সাধারণ মুসলিমরা চলে গেছে। তো এই জন্যই যারা মুসলিমদেরকে ধোকা দিচ্ছে, এরা মুসলিমদেরকে ধোকা দিচ্ছে, এই ধোকার জন্য এবং আজকে যে সিন্ডিকেটটা হইলো, আইন শৃঙ্খলা অবনতি হইলো, এই জন্য তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই এবং এর বিচার চাই।
আচ্ছা, কতজন সদস্য হবে হিযবুত তাহরীর মিছিলে?
এটা তো ভাই সাধারণ মুসলিম বিষয় ছিল ভাই, সাধারণ মুসলিম বুঝতে পারে নাই, আল্লাহ আকবর ধ্বনি দিছে তো সাধারণ মুসলিম চলে গেছে, মনে ভাবছে কি এটা ইসলামী দল। তো যখন পল্টন মোড় পর্যন্ত আসছে দেখা যাচ্ছে তাদের অর্ধেক লোকই চলে গেছে।
যে পরিবেশ আছে, ঠিক আছে, যেহেতু আপনাদের নিষিদ্ধ সংগঠন। বাংলাদেশের মধ্যে আপনার যদি আপনার সৎ চিন্তা থাকে, যদি সৎ চিন্তা থাকে তাহলে এটা আপনি চিন্তা করলে এবং চেষ্টা করলে পারবেন। কিন্তু আমরা দেখেছি যে আইএস এর ভিডিও আমরা দেখেছি, যে সেখানে দেখেছি আল্লাহু আকবার করে মানুষ হত্যা করে। এটা কি কোনো জায়েজ আছে কোনো মুসলমানকে হত্যা করা? এবং কোনো <clears throat> আপনার কোনো মুসলমান যারা যাকাত দেয়, যারা আপনার নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ রসুল বলেছে তোমরা আমার তাদের আল্লাহর এবং আল্লাহ রাসূলের উপরে ছেড়ে দাও। কিন্তু তারা যে মানুষ হত্যা করেছে এবং এইটা ধরা খেয়েছে, আপনার এইটা নাকি আমেরিকা করাইছে, আমরা এইভাবে বহুতভাবে জেনেছি। তো এমনিভাবে বাংলাদেশের মধ্যে আপনার এই জঙ্গলি রাষ্ট্র দেখানোর জন্য অনেক এইরকমের মোটা অঙ্কের টাকা দিয়ে তারপরে এইরকমের আপনার জঙ্গলি উপস্থাপন করার জন্য অনেক চেষ্টা করতেছে। এখন আপনি আমাকে বলেন যে এটা আপনি যদি সেন্স থাকে তাহলে আপনি বলবেন যে আপনি এই সম্পর্কে জানেন না, তো এটা জঙ্গি সংগঠন কি না জঙ্গি সংগঠন?